এই গরমে তোমাদেরও ত্বক কি রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, মুখের মধ্যে কালো ভাব চলে এসছে? তাহলে বন্ধুরা মাত্র 5 মিনিটে এই ঘরোয়া উপায়টি করে নাও।
নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা'স টুকিটাকি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, গরমে আমাদের স্কিন কিন্তু ঢাল হয়ে যাচ্ছে, স্কিন খারাপ হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, গ্লোটা চলে যাচ্ছে মুখের, সেই সব কিন্তু দূর করবে আজকের এই ফেস প্যাকটা। আর আজকের ফেস প্যাকটা কিন্তু পুরোপুরি ঘরোয়াভাবেই তৈরি আর ভীষণ ইজি, খুব কম সময়ে কিন্তু তোমরা এটা করে নিতে পারো। যখন খুশি তখন তোমরা এটা করতে পারো। তোমরা কোনো কাজে বাইরে বেরিয়েছো, ঘরে এসে সেই ফেস প্যাকটা লাগাতে পারো, রাতে ঘুমানোর আগে লাগাতে পারো, ইভেন তোমরা সকালবেলার দিকেও এই ফেস প্যাকটা তোমরা লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। তো সপ্তাহে যদি এই ফেস প্যাকটা দুদিন লাগাতে পারো, স্কিন ডাল হবে না, স্কিনে ট্যান পড়বে না। স্কিনের অয়েলি স্কিন আছে তারা কিন্তু এই ফেস প্যাকটা করে দেখতে পারো, তারা খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর এটা সবাই করতে পারো, ছেলে মেয়ে, ইভেন ছোটো বাচ্চারা যে আছে, এই মনে করো 10-12 বছরের, তারা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে বাড়ি আসার পরে স্কিনটা রুক্ষ হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, তাদেরকেও কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। আর বন্ধুরা, বেসনের একটা ফেসিয়াল আছে, সেটা হচ্ছে 3 স্টেপের, সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো আজকের ফেস প্যাকটা দেখে নাও।
যেহেতু এটা আমাদের বেসন ফেস প্যাক, সেই কারণে আমাদের বেসন তো লাগবেই। এখানে দেখো 1 চামচের মতো আমি বেসন নিয়ে নিলাম, আর 1 থেকে 1.5 চামচের মতো আমি টক দই নিয়ে নিয়েছি। এটা আমার ঘরে পাতা টক দই, তোমরা এখানে মার্কেটে যে কোনো টক দই নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর বন্ধুরা, টক দই কিন্তু আমাদের মুখের প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। মুখের টক দই লাগালে দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বককে হালকা করে, দই সহজেই ত্বকে শোষিত হয় এবং সঙ্গে সঙ্গে দারুণ একটা গ্লো দেয়, দারুণভাবে কাজ করে। আর বেসন তো ত্বকের জন্য কতটা ভালো তোমরা কম বেশি সবাই জেনে থাকবে। বেসন কিন্তু আমাদের ত্বককে ব্রাইটনিং আর হোয়াইটনিং করতে সাহায্য করে, ত্বকের যত রকমের কালো ছোপছাপ দাগ আছে সমস্ত কিছু দূর করতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু আমাদের ত্বককে ভীষণভাবে উজ্জ্বল করে দেয়। এবার এখানে দেখো আমি একটা পাত্রে হালকা গরম জল নিয়েছি, এতটাই কম গরম যে আমি হাতটা কিন্তু ইজি সেখানে দিতে পারছি, মানে খুব বেশি গরম নেবে না, একদম কুসুম কুসুম গরম জলটা নেবে। এবার সেখানে একটা রুমাল ভিজিয়ে নিলাম, রুমাল ভিজিয়ে নিয়ে মুখের মধ্যে এভাবে 2-3 বার দিচ্ছি, বেশি না, 2 থেকে 3 বার দিলেই হবে। এবার এতে কি হবে, মুখের যত ময়লা আছে সেটাও বেরোতে সাহায্য করবে এবং টক দই আর বেসনের যে পেস্টটা বানালাম সেটা এবার মুখে খুব ভালো মতো আমি অ্যাপ্লাই করে নেব। এবার দেখো এটা কিন্তু লাগিয়ে বসে থাকতে হবে না, এটা লাগিয়ে জাস্ট 2 মিনিটের কাজ, 1 মিনিট বা 40 সেকেন্ডের মতো এটা দিয়ে স্ক্রাব করে নিতে হবে। খুব ভালো মতো ঘষে ঘষে স্ক্রাব করে নেবে, যেন হোয়াইট হেডস ব্ল্যাক হেডস যাই থাকুক না কেন, মুখের মধ্যে ডেড সেল যাই থাকুক না কেন, সমস্ত কিছু বেরিয়ে আসবে। আর 1 থেকে 1.5 মিনিটের মতো মুখটাকে খুব ভালো মতো মাসাজ করে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে খুব ভালো মতো স্ক্রাব করে নিলাম। এবার এটাকে খুব ভালো মতো মাসাজ করে নেব, দুটো আঙ্গুল দিয়ে খুব ভালো মতো মাসাজ করে নেব। এতে কি হবে, আমাদের স্কিনটাকে কিন্তু টান টান করবে, কুঁচকে যাবে না, বয়সেরও ছাপ পড়বে না। দেখো আমি দুটো আঙ্গুল দিয়ে চোখের তলায়, নাকের এই দিকটায়, কপালে খুব ভালো মতো ম্যাসাজ করে নিতে হবে। দেখো আমি কিভাবে করছি, ঠিক এইভাবে তোমরা ম্যাসাজ করে নিবে, এতে কিন্তু আমাদের মুখের মধ্যে গ্লোটা খুব ভালো মতো চলে আসবে। এবার এটা তো বলেই দিলাম যে এটা লাগিয়ে বসে থাকতে হবে না, 1.5 মিনিট থেকে 2 মিনিটের কাজ এখানে। তারপর ওই ভেজা রুমাল দিয়ে এটাকে মুছে নিচ্ছি। এবার দেখো এই টক দই আর বেসনের স্ক্রাবটা লাগানোর পরে মুখটা কতটা ফর্সা হয়ে গেছে আর কতটা গ্লো দিচ্ছে। তোমরা যদি সময় না পাও শুধুমাত্র এটা করে দেখো, তাতেই কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। এবার আমরা আসি নেক্সট স্টেপে, যেটা আমরা করব বেসন ফেস প্যাক। এবার বেসন ফেস প্যাক, তাই জন্য আমরা বেসন নিয়ে নিলাম 2 চামচের মতো। আর এখানে আমি কস্তুরি হলুদ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু রান্নার হলুদটাও ব্যবহার করতে পারো, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করবে, 2 চিমটির মতো। আর কস্তুরি হলুদটা যখন ব্যবহার করবে তখন একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারো। এবার আমি এতে মেশাবো 3 চামচের মতো কাঁচা দুধ। তোমরা চাইলে ফোটানো দুধও নিতে পারো, কিন্তু বন্ধুরা গরম দুধ কখনোই নেবে না। দুধটা যদি ফোটানো থাকে সেক্ষেত্রে তোমরা ঠান্ডা করে তারপর নিতে পারো। এবার এটা দিয়ে খুব ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখো একদম ক্রিমি একটা টেক্সচারের পেস্ট তৈরি হয়ে গেল। এবার আমি যে একটু আগে স্ক্রাবটা করলাম সেটা জল দিয়েও ধুয়ে নিতে পারো, বা ভেজা রুমাল দিয়ে তো মোছা আছেই, কোনো অসুবিধা নেই, তার উপরেও অ্যাপ্লাই করতে পারো। এবার এটা খুব ভালো মতো সারা মুখে আমি অ্যাপ্লাই করে নেব। এটা তোমরা চাইলে দুবার লেয়ার করতে পারো যদি সময় থাকে, আর যদি সময় না থাকে একটা লেয়ারই দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা এই ঘরোয়া উপায়ে, এই ঘরোয়া জিনিসপত্রগুলো দিয়ে যদি আমরা ফেসে স্ক্রাব করতে পারি, ফেসে মাসাজ করতে পারি, ফেসের প্যাক বানিয়ে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের ত্বক এমনি ফর্সা হয়ে যাবে, এমনি উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। দেখো এটা লাগানোর পর মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো একটু সময় দিতে হবে, মানে 5 থেকে 7 মিনিট তোমাকে ওয়েট করতে হবে। তারপর হাতের মধ্যে জল দিয়ে খুব ভালো মতো ঘষে ঘষে এটাকে তুলতে হবে। এটা কিন্তু এখন রুমাল দিয়ে উঠবে না, আর যদি জলের ঝাপটাও দাও তাহলে উঠবে না, কেননা এটা পুরো শুকিয়ে গেছে, পুরো টান টান হয়ে গেছে। সেই কারণে দুই হাতে প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিবে, ভিজিয়ে এটাকে মাসাজ করে করে তুলতে হবে। খুব আলতোভাবে তুলবে, জোরে জোরে করার দরকার নেই, তাহলে কিন্তু স্কিনে ক্ষত হতে পারে। দেখো এটা লাগানোর পরে মুখের মানে একদম গ্লোটা আলাদাই হয়ে গেছে, মুখ পুরো ফর্সা হয়ে গেছে, একদম এক্সট্রা একটা উজ্জ্বলতা কিন্তু মুখের মধ্যে চলে আসছে। মাত্র সপ্তাহে দুদিন এটা করে দেখো, তোমরা দারুণ একটা রেজাল্ট পাবে। জাস্ট দুদিন করো, দেখো কত সুন্দর হয়ে গেছে মুখটা। আর তোমরা যদি প্রত্যেক দিন দই আর ওই ফেসনের স্ক্রাব বলো বা ফেস ওয়াশের মতো স্নানের আগে বা স্নানের পরে বা বাইরের থেকে কোথাও গেলে সেখান থেকে এসে সেটা যদি করতে পারো, তাহলে তো মুখের মধ্যে কালো দাগ ছোপ সেগুলো তো উঠে যাবেই যাবে, তার সঙ্গে কিন্তু মুখের মধ্যে কোনো ট্যান থাকবে না, মুখের যে গ্লোটা সেটা কিন্তু ধরে থাকবে। আর বন্ধুরা এই প্যাকটা যদি তোমরা কন্টিনিউ সপ্তাহে দুদিন লাগাতে পারো, মুখের মধ্যে কিন্তু কোনো বয়সের ছাপ পড়বে না, ত্বক কিন্তু ঝুলে যাবে না, কুঁচকেও থাকবে না। দেখো এই ফেস প্যাকটা লাগানোর পরে মুখটা কিন্তু একটু টান টান হবে, মানে একটু ময়শ্চারাইজারের দরকার পড়বে এখন তোমার। এবার সেক্ষেত্রে আমি এখানে অ্যালোভেরা জেলটা লাগিয়েছি, ভীষণ ভালো অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য। তোমরা এখানে যে কোনো ময়শ্চারাইজার লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, তবে অ্যালোভেরা জেল লাগালে খুবই ভালো হবে। দেখো মুখের যে গ্লোটা সেটা কিন্তু একদম ইনস্ট্যান্ট চলে আসবে।
তো দেখলেই তো বন্ধুরা, আজকের ফেস প্যাকটা ভীষণ ইজি আর ভীষণ ঘরোয়াভাবে তৈরি, আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু তোমরা এটা করে নিতে পারো। শুধুমাত্র দই আর বেসন দিয়ে যদি একটু মুখে স্ক্রাব করে নিতে পারো, সেটাতেও কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। যদি কেননা একদমই সময় নেই, শুধুমাত্র ওইটুকু করো যে বেসন আর একটু দই দিয়ে মুখে একটু একটু স্ক্রাব করে নাও, যে বাইরের থেকে গরম থেকে এসছো, জল দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখটা না ধুয়ে সেই জায়গায় তোমরা একটু বেসন আর একটু দই নিয়ে মুখটাকে একটু হালকা ঘষে ঘষে ওই ফেস ওয়াশের মতো করে মুখটা ধুয়ে নাও, তাতেই কিন্তু একটা খুব ভালো রেজাল্ট পাবে। আর তারপরে যদি ফেস প্যাকটা লাগাও তাহলে তো এক্সট্রা একটা গ্লো চলেই আসবে মুখে, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.